তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে রঘু ডাকাত সিনেমাটা নিয়ে। তো রঘু ডাকাত সিনেমার ট্রেলার আসতে চলেছে আগামীকাল। তো সেই হিসাবে তারা একটা পোস্টার ছেড়েছে এবং সেই পোস্টারটা কেমন লাগলো এবং রঘু ডাকাত সিনেমা নিয়ে আমি কেন বেশি এক্সাইটেড সেটা সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। বিষয়টা হচ্ছে যে রঘু ডাকাত সিনেমাটা নিয়ে প্রথমত হচ্ছে পোস্টারটা যে বেরিয়েছে, পোস্টারটা নিয়ে যদি কথা বলি, পোস্টারটা কিন্তু বেশ ভালো লাগছে। যেখানে আমরা দেবকে দেখতে পাচ্ছি, ওম চ্যাটার্জিকে দেখতে পাচ্ছি, আরও কয়েকটা ক্যারেক্টারকে আমরা কিন্তু পরপর দেখতে পাচ্ছি। এবং চারজন না পাঁচজনের একটা পোস্টার নিয়ে একটা পোস্টার ডিজাইন করে, পোস্টারটা কিন্তু দেখতে বেশ ভালো। এবং লেখা রয়েছে যে ট্রেলার আসছে আগামীকাল, টুমোরো। তো ট্রেলারটা নিয়ে খুব এক্সাইটেড, কারণ তার ট্রেলারটা এমন একটা কিছু হতে পারে যেটা কিন্তু অন্য লেভেলের হাইপ ক্রিয়েট করবে। এবং রঘু ডাকাত নিয়ে এমনি মানুষের মধ্যে উন্মাদনা, হাইপ অন্য লেভেলে চলে গেছে। মানে এই মুহূর্তে পুজোর সব থেকে হাইপওয়ালা ছবি হচ্ছে রঘু ডাকাত। কারণ পুজোতে যে সমস্ত ছবিগুলো রিলিজ করছে, কোনো ছবির থেকে সব থেকে বেশি মানুষ যে ছবিটা নিয়ে আলোচনায় ব্যস্ত সেটা হচ্ছে রঘু ডাকাত। এবং আমরা যদি ভালো করে দেখি, বুক মাই শো থেকে শুরু করে সমস্ত জায়গায় ইন্টারেস্ট বেশি কিন্তু দেবী রঘু ডাকাতের। এবং বিষয় হচ্ছে দেখুন, প্রথমত কারণ হচ্ছে একটা হচ্ছে SVF এর মতো একটা বড় প্রোডাকশান হাউসের হাত কিন্তু এই ছবিটা পেয়েছে, একটা বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে দেবের মতন একজন বড় সুপারস্টার এই ছবিতে অংশ নিয়েছে, যেটা এই ছবিটাকে অন্যতম সাফল্য পাওয়ার পিছনে অন্যতম কারণ হতে পারে। তো সত্যি কথা বলছি, রঘু ডাকাত কিন্তু বিরাট কিছু একটা রেকর্ড ক্রিয়েট করতে চলেছে। কারণ এই ছবিটা নিয়ে কিন্তু এক্সাইট কিন্তু প্রচুর প্রচুর বাঙালি দর্শক কিন্তু এই ছবিটা নিয়ে এক্সাইটেড। এবং রঘু ডাকাত এটা মানে দেবকে একদম ডাকাতের চরিত্রে বা জাস্ট আলাদাই লাগছে। তো আশা রাখবো যে ট্রেলারটা খুব ভালো হবে। এবং আগামীকাল তো ট্রেলারটা আসছে, তো ট্রেলারটা যখন আসুক, ট্রেলারটা এরই একটা কিন্তু হিস্ট্রি ক্রিয়েট করে বলে আশা করা যায়। তো দেখা যাক কেমন হয় ট্রেলারগুলো। তোমাদের এই বিষয়টা নিয়ে কোনো রকম কোনো মতামত থেকে থাকলে অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমাদের রঘু ডাকাতের ট্রেলার নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।